আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আর আমাদের জেলা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনারা তো মূলত ষাঁড় গরু নিয়ে কাজটা করেন, কেনা বেচা করে থাকেন, আর আপনাদের কাছে অল টাইম থাকে পাকড়া গরুটাই বেশি।
জি, ষাঁড় পাকড়া বেশি পরিচালিত। জি, পাকড়া গরুটা বেশি, সব ধরনের গরু পাওয়া যায়। যদি কোয়ালিটি সম্পূর্ণ ভালো, পার্সেন্টেজ ভালো হয়, তাহলে সেগুলো আমরা তুলি।
আর আপনারা তো দেশব্যাপী পাকড়া গরুর জন্য বিখ্যাত।
হ্যাঁ ইনশাল্লাহ,
আপনাদের পাকড়া গরু মানেই Rocky dairy farm.
Rocky dairy farm.
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে তো প্রচুর কেনা বেচা হচ্ছে এসে শুনলাম।
হ্যাঁ, গরুর বেচা কিনা সেই হিসাবে গরুই দিতে পারতেছি না, গরুই পাচ্ছি না এরকম।
আচ্ছা আচ্ছা, এই সপ্তাহে কতগুলা গরু দেখাবেন?
এই সতেরো পিস দেখাবো।
গত সপ্তাহে নাকি প্রায় তিরিশ পঁয়ত্রিশটা গরু বিক্রি করছেন।
হ্যাঁ, গরু বিক্রি হয়ে গেছে ভাই, আর গরু এখন বর্তমান দেয়াই কঠিন। এগুলাও ধরেন ফোন আসতেছে, ইনশাল্লাহ মনে হয় অল্প সময়ের ভিতরেই চলে যাবে ভাব এরকম।
সপ্তাহে মাসে নাকি প্রায় একশো গরু বিক্রি করেন আপনারা, একশোর উপরে।
জি, একশো গরু, হ্যাঁ একশো, কিছু সপ্তাহে একশোর উপরে যায়, কিছু সপ্তাহে একশো হয়, কিছু দুই চারটা কম থাকে, কিন্তু একশো আমার মনে হয় যে প্রত্যেক সপ্তাহে আল্লাহর রহমতে একশোটা হয়।
একশো গরু অনেক গরু কিন্তু।
হ্যাঁ, আল্লাহর রহমতে হয়ে যায় ভাই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা পাকিস্তানি গির গরু, পাকড়া। হ্যাঁ, এখনো দাঁত হয় না, বাইশ মাস বয়স।
পাকিস্তানি গির গরু, পাকড়া গরু। মাশাআল্লাহ,
এখানে খুবই কোয়ালিটি সম্পন্ন চারটা গরু আছে, পরপর একটা লট।
অনেক বড় গরু।
এই লটের এটা প্রথম গরু, বড় গরু।
চারটা লট করছেন,
জি, চারটা লট করছি বিগ সাইজের গরু দিয়ে।
বিগ সাইজের গরু দিয়ে চারটা লট করছেন।
জি, এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
লটটা কত রাখছেন? এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা লটের প্রথম গরু এটা।
জি জি
মাশাআল্লাহ, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছেন, খুবই কালার ওয়েট একটা গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা প্রথম গরুটা, এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা লটের।
জি জি জি
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
পাকড়া শাহিওয়াল পাকিস্তানি হান্ড্রেড বিডের ডাবল ট্রিপল নাভি দেখেন,
নাভিটা দর্শক দেখেন, পুরাটাই নাভি, কম্বল দেখেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি।
কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি
এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা লটের দুই নাম্বার গরু এটা।
জি,
দর্শক এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা লটের দুই নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা
চারটা পা দেখান, অসাধারণ।
ঘোরা পা, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, এগুলো ভালো গরু সম্বন্ধে বলা লাগবে না, কোয়ালিটি জিনিস দেখলে বুঝতে পারবে।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই, এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা লটের।
ঠিক আছে।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, খুবই হাই কোয়ালিটি গরুটা,
মাশাআল্লাহ, অসাধারণ কালারফুল। এটা হলো গির।
খুবই হাই কোয়ালিটি একটা গরু।
জি, পাকড়া গির।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, না কম্বলটা দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দেখতে পাচ্ছেন। নিঃসন্দেহে একটা হাই কোয়ালিটি গরু, খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কালার ওয়েট।
জি জি,
একটু কম্বলটা আপনাদেরকে দেখাই, দেখলেই বুঝতে পারবেন। দেখেন কম্বলের কালেকশন কোয়ালিটিটা কি। এটার বয়সটা কেমন?
বয়সে আঠারো।
এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা লটের তিন নাম্বার গরু এটা।
জি
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
ঠিক।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা পাকিস্তানি শাহিওয়াল দেখেন, এটা মুকুট শাহিওয়াল, মাথায় মুকুটের মতো সাদা একটা ভাব আছে, রাজকীয় একটা ভাব আছে, বংশীয় মর্যাদাপূর্ণ গরু আর কি।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
জি জি জি, এগুলা অনেক মর্যাদা।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
জি, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকার মাত্র সীমিত লাভের বড় লট গরু। এই সপ্তাহে ধামাকা অফার দর্শক, এই লেটে আমার বিশ্বাস কোথাও পাবে না।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নাভিটা, পুরাটাই নাভি।
জি
কম্বলটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই, পাকিস্তানি গরুগুলার কোনো কিছু কম্বল নাভি দেখতে হয় না, এগুলো ডাবল নাভি, সবকিছু ডাবল নাভি ডাবল কম্বল।
তো এটা দেখলাম আমরা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা লটের সর্বশেষ চার নাম্বার গরুটা।
চার নম্বরটা জি দেখাই দেন দর্শককে মাজাগুলা, প্রত্যেকটা গরুর মাজার সাইজ।
তো মাজাগুলো দর্শক একটু দেখিয়ে দিই, মাজাগুলো দর্শক দেখতে পাচ্ছেন
এবং সবচেয়ে বড় কথা, এগুলা রাখি গরুর চামড়া অনেক লুজ ভাই, অনেক অনেক লুজ প্রত্যেকটা গরু।
অনেক লোজ, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
এগুলা রেডি হবার উপযোগী, ছয় মাস লালন পালন করলে এগুলা বিগ বডির গরু হবে ভাই।
তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে,
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এখানেও মনে হয় একটা লট আছে না?
এটা লট আছে সাতটা লট, পাকিস্তানি গরু সবগুলাই
সাতটা লটের প্রথম গরু এটা।
খুবই এক্সক্লুসিভ কালার প্রথম গরুটা।
হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, কালারফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি।
জি জি,
বয়সটা কেমন?
এটার বয়স ভাই এই চোদ্দ পনেরো।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি, খুবই কোয়ালিটি সম্পন্ন, নামি কম্বল আসছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আপনার অষ্টানব্বই হাজার পাঁচশো টাকা।
আটানব্বই হাজার পাঁচশো টাকার লট। এখানে সাতটা গরু আছে, সাতটায় আটানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস।
জি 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 জি, খুবই সীমিত লাভে আমি গরু বিক্রি করি ভাই, আমার গরু দশ জায়গায় যাচাই করে নিতে পারবো।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
আটানব্বই হাজার পাঁচশো টাকা লটের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকড়া শাহিওয়াল পাকিস্তানি হান্ড্রেড বিটের কোয়ালিটি কালার দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি
নাভি কম্বলটা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, নাভি কম্বল খুবই ভালো আসছে।
খুবই ভালো আছে।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বারটা, এক লক্ষ সরি আটানব্বই হাজার পাঁচশো টাকা লটের।
জি জি
এটা দেখলাম আমরা দুই নাম্বারটা।
জি
তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা আটানব্বই হাজার পাঁচশো টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
খুবই এক্সক্লুসিভ গরু ভাই, পাকিস্তানি পাকড়া, এটারও বয়স চোদ্দ পনেরো।
এটার বয়সটা চোদ্দ পনেরো মাস মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় সড়ো একটা গরু।
জি জি জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, নাভিটা দর্শক দেখেন আপনারা, কম্বলগুলো দর্শক দেখেন। মোট কথা কালারটা অনেক সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটা কালার।
জি, হাই ফুল
আটানব্বই হাজার পাঁচশো টাকা লটের তিন নাম্বার গরু এটা।
তিন নাম্বার গরু। জি,
তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
প্রত্যেকটা গরু ভাই সুন্দর কোয়ালিটি সম্পন্ন পাকড়া গরু পাকিস্তানি।
কোয়ালিটি।
আটানব্বই হাজার পাঁচশো টাকা লটের চার নাম্বার গরু এটা।
জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন চার নাম্বার গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নাভি কম্বলটা মাশাআল্লাহ খুবই ভালো আসছে। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন।
জি জি
আটানব্বই হাজার পাঁচশো টাকা লটের চার নাম্বার গরু এটা।
চার নম্বর
তো পাঁচ নাম্বার গরুটা দেখাই। পরবর্তী পাঁচ নাম্বারে আমাদের সামনে খুবই হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসলেন। কম্বল এত মোটা, মানে এত বড় কম্বল, নেপালি গির মাশাআল্লাহ।
ভাই পাকিস্তানি, এটা হলো নেপালি গির পাকড়া।
বয়সটা কেমন এটার?
এটার বয়স ওই তেরো চোদ্দ মাস।
আটানব্বই হাজার পাঁচশো টাকা লটের পাঁচ নাম্বার গরু এটা।
লালটি বিক্রি হয়ে গেছে ভাই,
জি জি
খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
বিক্রি হয়ে লাল এটা আছে, এগুলো আছে, দাম বেশি
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বলটা মাশাআল্লাহ খুবই ভালো আসছে। তো পরবর্তী ছয় নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটার বয়স তেরো চোদ্দ মাস, পাকিস্তানি পাকড়া সাইওয়াল। কোয়ালিটি ভাই, এগুলা গরুর ভিতরে এগুলো কোয়ালিটি আছে ভাই।
পাকিস্তানি পাকরা শাহিওয়াল মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কম্বলগুলো দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর নাভি, কালারটা খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
জি জি খুবই সুন্দর,
আটানব্বই হাজার টাকা এই ধরনের গরু আসলে ভাবা যায় না। আমি নিজে অবাক হচ্ছি যে আটানব্বই হাজার টাকা কিভাবে দিচ্ছেন আপনি।
মিলে না ভাই। ভাই পাচ্ছি সীমিত লাভে দিচ্ছি ভাই, কারণ দর্শকের ভালোবাসাই আমার মূল লক্ষ্য। ব্যবসা আমি দীর্ঘদিন করতে পারবো দর্শকের যদি ভালোবাসা থাকে।
তো পরবর্তী গরুটা দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে।
খুবই সুন্দর একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই
এটা হলো ভাই পাকড়া গির, অসাধারণ কালার কোয়ালিটি, নাভি কম্বল মাথা ঝোল, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ।
মাশাআল্লাহ খুবই কালারফুল একটা গরু। বয়সটা কেমন এটার?
এটার বয়সে আপনার বারো মাস।
বারো মাস।
জি
আটানব্বই হাজার টাকা লটের সর্বশেষ গরু এটা, আটানব্বই হাজার পাঁচশো টাকা লটের।
সর্বশেষ গরু। জি
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু মাজাগুলো আপনাদেরকে দর্শক দেখাবো, তো মাজাগুলো একটু দর্শক দেখিয়ে দিই। মাজাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাজা আসছে গরুগুলোর। আটানব্বই হাজার টাকা হিসাবে গরুগুলো অনেক ভালো। আসলে এই দামে মনে হয় না এই গরু আগামী সপ্তাহে পাবে।
না পাবে না ভাই,
আগামী সপ্তাহে এই দামে এই গরু দর্শক আপনারা পাবেন।
দিন যাবে রেট বাড়বে, দিন যাবে রেট বাড়বে ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা দুই নাম্বার লট। তো দর্শক চলুন আরেকটা লট আছে গরুর, তো সেই লটটা আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে
মাশাআল্লাহ পরবর্তী লটের প্রথম গরুটা খুবই হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই।
ভাই, এটা তিন নাম্বার লট।
তিন নাম্বার লটের প্রথম গরু।
জি জি এখানে রাখছি ভাই ছয় পিস।
এই লটে কতগুলা রাখছেন? ছয় পিসের প্রথম গরু এটা,
জি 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 ছয় পিসের প্রথমটা, এবং খুবই সীমিত লাভ, সীমিত দাম, একদম দর্শকের পয়সা ক্ষমতার সাধ্যে ভাই।
ক্রয় ক্ষমতার সাধ্যের ভিতরেই।
জি জি
এক লক্ষ পনেরো হাজার টাকা লটের প্রথম গরু এটা।
জি এক লক্ষ পনেরো হাজার টাকা লট, এক লক্ষ পনেরো হাজার টাকা প্রথম গরু।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার, দেখতে অনেক সুন্দর।
জি জি জি
মাথাটা দর্শক দেখেন, কানটা কত সুন্দর, কানগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ।
জি কালারটা অনেক অনেক কিউট। জি
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা লটের। এক লক্ষ পনেরো হাজার টাকা লটের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ঠিক আছে। এটা ভাই পাকিস্তানি গির, একটি গির গরু। তো আমাদের দেশের গির গরুগুলো খুবই চয়েসফুল, কালারফুল, লালের জন্য প্রসিদ্ধ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়স এই আপনার আনুমানিক ষোলো সতেরো।
আনুমানিক ষোলো সতেরো মাস বয়স হবে।
জি জি
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বারটা, এক লক্ষ পনেরো হাজার টাকা লটের।
জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
তো মাশাআল্লাহ অসাধারণ কালারফুল গরু, পাকিস্তানি পাকড়া নেপালি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এর বয়স পনেরো ষোলো।
বয়সটা কেমন এটার? পনেরো ষোলো, এক লক্ষ পনেরো হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
জি জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই ধরনের কালারের গরুগুলো কিন্তু আসলে তেমন একটা দেখা যায় না আমাদের দেশে, আর বর্তমানে ভালোই পাওয়া যাচ্ছে, আপনার মাধ্যমে বেশি মানুষ পাচ্ছে।
জি জি জি। আমি বেশি বিক্রি করতেছি পাবনা জেলায়।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই আমরা, এক লক্ষ পনেরো হাজার টাকা লটের।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা চার নাম্বার গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা অসাধারণ কালার, মাসুদ ভাই, পাকিস্তানি পাকড়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এটা নেপালি গরু।
বয়সটা কেমন এটার?
এটার বয়স সতেরো আঠারো মাস ভাই।
সতেরো আঠারো মাস। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন পুরাটাই নাভি এবং মোটা নাভি। কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার টাকা লটের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছেন। মনে হয় না আগামী সপ্তাহে নিতে গেলে এই দামে এই গরু পাবে, আমার মনে হয় না পাবে, কারণ গরুর দাম যে হারে বাড়তেছে আগামী সপ্তাহে এই দামে এই গরু পাবে না।
পাবে না ভাই।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ অসাধারণ। এটা হলো একটা গির গরু, খুব সুন্দর।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
জি জি জি,
মাথাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, কানগুলো অনেক বড়, এই চোটটা এখনই বাঁকা হয়ে গেছে, চোটটা এখনই বাঁকা হয়ে গেছে, মাথাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, মাজাটাও খুব ভালো আসছে।
খুবই সুন্দর, বাঁকা হয়ে গেছে। জি,
নাভি কম্বলটা আমরা একটু দেখাই, গরুটা এই পাশ থেকেও আমরা দর্শক আপনাদেরকে দেখাবো।
দুই পাশ থেকে দেখাই দেন, খুব সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছেন। এক লক্ষ পনেরো হাজার টাকা লটের ছয় নাম পাঁচ নাম্বার গরু এটা।
জি।
তো ছয় নাম্বার গরুটা দর্শক চলুন দেখাই আপনাদেরকে। সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
ভাই এটা পাকড়া সাইওয়াল পাকিস্তানি।
পাকড়া শাহিওয়াল, কালারটা তো অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির একটা কালার।
জি, অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ।
এক লক্ষ পনেরো হাজার টাকা লটের ছয় নাম্বার গরু এটা।
জি জি জি
নাভি কম্বলটা একটু, নাভিটা একটু দর্শক দেখাই, দেখেন নাভিটা দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ কালেকশন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা ছয় নাম্বারটা, এক লক্ষ পনেরো হাজার টাকা লটের।
জি। ছয় নম্বরটা। জি জি
তো দর্শক মাজাগুলো আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দর্শক মাজাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাগুলো আমরা একটু দেখাই আমরা আপনাদেরকে। মাজাগুলো প্রত্যেকটা গরুর মাজা ভালো এবং প্রত্যেকটা গরুও ভালো।
জি
এক লক্ষ পনেরো হাজার টাকা হিসাবে গরুগুলো অনেক ভালো, কারণ এই দামে এই গরুগুলো তেমন একটা মনে হয় না আগামী সপ্তাহতেই আপনারা পাবেন।
জি জি।
তারপরেও আমরা একটু দেখাচ্ছি আমরা আপনাদেরকে, দেখেন দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গরু। এটার মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে পর্যন্ত ভাই।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
ভাই ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে দুই নাম্বার আছে, ভাইয়ের নাম্বারও আছে, আমার নাম্বার আছে, দুইটাতেই হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই পাবে, সেভাবে নিতে পারবে। আবার যদি মনে করে আমি আইসি দেখে নিব, তাহলে আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, এখানে এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।